কেয়ার ফর অর্থ গ্রাহ্য করা। চেঞ্জ ইনটু পরিবর্তিত হওয়া। চেঞ্জ ইনটু পরিবর্তিত হওয়া। চার্জ উইথ, চার্জ উইথ অভিযুক্ত করা। কম্পেনসেট ফর, কম্পেনসেট ফর ক্ষতিপূরণ করা। কম্পিটেন্ট ফর যোগ্য। কমপ্লাই উইথ সম্মত হওয়া। কনজেনিয়াল টু উপযোগী। কনজেনিয়াল টু উপযোগী। কন্ট্রারি টু বিপরীত। কন্ট্রারি টু বিপরীত। এরপর কন্ট্রারি টু বিপরীত। কন্ট্রিবিউশন টু অবদান। কন্ট্রিবিউশন টু অবদান। কাউন্ট অন অথবা কাউন্ট আপন নির্ভর করা। কাউন্ট অন, কাউন্ট আপন নির্ভর করা। কংগ্রেচুলেট অন অভিনন্দন জ্ঞাপন করা। ডিল ইন অথবা ডিল উইথ ব্যবসা করা, আচরণ করা। ডিল ইন ব্যবসা করা, ডিল উইথ আচরণ করা। গুরুত্বপূর্ণ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ। বিট অ্যাবাউট the Bush ঘুরিয়ে বলা, পরোক্ষভাবে বলা, অন্ধকারে ঢিল মারা। বিট অ্যাবাউট the Bush অন্ধকারে ঢিল মারা, ঘুরিয়ে বলা, পরোক্ষভাবে বলা। এগুলো হচ্ছে ফ্রেজ। বেয়ার ভেগার ডিসক্রিপশন অবর্ণনীয়, যেটা বর্ণনা করা যায় না। Vague description. Not believes one's ears বিস্মিত হওয়া। Not believes one's years বিস্মিত হওয়া। বিল ফর ফেয়ার মেনু বা খাদ্য তালিকা। বিল ফর ফেয়ার মেনু বা খাদ্য তালিকা।